আজকে আলোচনা করব ঝাড়খন্ড বিধানসভা নির্বাচনে। এই ঝাড়খন্ড বিধান নির্বাচনে এখানে মহাগঠবন্ধন দল এবং বা যাকে বলে ইন্ডিয়ার জোট, এখানে ইন্ডিয়া জোটে জে এম এম তারা এখানে তেতাল্লিশটা আসন নিয়ে ভোটে লড়ছে এবং ন্যাশনাল কংগ্রেস তারা হলো তিরিশটা আসন নিয়ে এবারে ভোটে লড়ছে এবং আর জেডি তারা হলো সাতটি আসনে ভোটে লড়ছে এবং সিপিএম তারা হলো মাত্র পাঁচটি আসনে নিয়ে তারা জোট করে তারা ভোটে এবারে প্রতিদ্বন্দ্বিতা করছে। অন্যদিকে বিজেপি জোট, যাকে বলা হয় ইন্ডিয়া জোট, ইন্ডিয়া জোটের বিজেপি একাই আটান্নটি বিধানসভা আসন নিয়ে একাই লড়ছে। তারপরে এখানে A J A All Jharkhand Student Union তারা হলো মাত্র দশটি আসন নিয়ে লড়ছে, আর জে ডি তারা হলো দুটি আসন নিয়ে লড়ছে। তারপরে এল জে এল জে পি তারা হলো একটি আসনে জোট করে বিজেপি জোট সাথে লড়ছে। ঝাড়খন্ড বিধানসভা এখানে হিন্দু বাস করে সাতষট্টি দশমিক আট তিন শতাংশ, মুসলিম বাস করে চোদ্দো দশমিক পাঁচ তিন শতাংশ, খ্রিস্টান বাস করে চার দশমিক তিন শূন্য শতাংশ, শিখ বাস বসবাস করে শূন্য দশমিক দুই দুই শতাংশ, বুদ্ধিস্ট বাস করে শূন্য দশমিক শূন্য তিন শতাংশ, জৈন বাস করে শূন্য দশমিক শূন্য পাঁচ শতাংশ। অর্থাৎ ঝাড়খন্ড বিধানসভায় সবচেয়ে বেশি বাস করে হলো হিন্দু সম্প্রদায়। দুই হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এখানে ইন্ডিয়া জোট নয়টি লোকসভা জয়লাভ করে এবং ইন্ডিয়া জোট পাঁচটি জয়লাভ করে। ইন্ডিয়া জোট বিজেপি নটার মধ্যে একাই আটটা আসনে জয়লাভ করে এবং A G S U All India All Jharkhand Student তারা হলো একটি আসন জয়লাভ করে এবং ইন্ডিয়া জোট জে এম এম তা তারা তিনটি আসন জয় করে এবং কংগ্রেস দুটি আসনে এগিয়ে থাকে। দুই হাজার চব্বিশ সালে লোকসভার উপরে ভিত্তি করে এখানে দেখা যাচ্ছে যে ইন্ডিয়া জোট বান্নটি বিধানসভায় এগিয়ে আছে এবং ইন্ডিয়া জোট উনত্রিশটি আসন, অর্থাৎ তারা হলো দুই হাজার চব্বিশ সালের লোকসভা ভিত্তির উপরে কিন্তু তারা অলরেডি সরকার গঠনের দিকে এগিয়ে আছে। সে অনুযায়ী বিজেপি তারা সাতচল্লিশটা আসন পায় এবং এজিএসইউ তারা পাঁচটি বিধানসভায় এগিয়ে থাকে এবং ইন্ডিয়া জোট তারা হলো উনত্রিশটি আসনে এগিয়ে থাকে, তার মধ্যে কংগ্রেস হলো পনেরোটি আসনে এগিয়ে থাকে এবং জে এম এম তারা চোদ্দোটি আসনে এগিয়ে থাকে। মানে দুই হাজার চব্বিশ সালে লোকসভা ভিত্তির উপরে তারা বিধানসভায় কিন্তু ইন্ডিয়া জোট বাহান্ন এবং ইন্ডিয়া জোট বাহান্ন এবং ইন্ডিয়া জোট উনত্রিশটি আসনে এগিয়ে আছে।
যদি আমার চ্যানেলটি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন। দুই হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে ইন্ডিয়া জোট বিজেপি তারা এখানে মোট তেরোটি আসনে ক্যান্ডিডেট দেয়, সেখান থেকে তারা আটটা আসনে জয়লাভ করে এবং তাদের লস হয় হলো তিনটি আসন। অর্থাৎ তারা সে সময় দুই হাজার উনিশ সালে তারা জয়লাভ করছিল এগারোটি আসনে, কিন্তু তারা চব্বিশ সালে আটটি আসনে হয়। কিন্তু বিজেপি এখানে ভোট পায় দুই হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে ছিয়াত্তর হাজার ছিয়াত্তর লাখ তেরো হাজার নশো ছিয়ানব্বই ভোট, শতাংশ অনুযায়ী চুয়াল্লিশ দশমিক ছয় শূন্য শতাংশ এবং তাদের ভোট কমে যায় সাত শতাংশ এবং তেরোটা আসনে তারা ভোটে দাঁড়ায়, আটটা আসনে জয়লাভ করে এবং তিনটা আসনে তাদের লস হয়। এবং ইন্ডিয়া এই ইন্ডিয়া জোটে মানে বিজেপি জোটে এ জি এস ইউ তারা ভোট পায় চার লাখ সাতচল্লিশ হাজার আটশো ছিয়ানব্বই ভোট, শতাংশ অনুযায়ী দুই দশমিক ছয় দুই শতাংশ, তাদের ভোট কমে যায় এক দশমিক সাত আট শতাংশ এবং তারা একটি একটা আসনে দাঁড়ায় এবং একটা আসনে তারা জয়লাভ করে। এবং কংগ্রেস এবং ইন্ডিয়া জোট তারা এখানে ইন্ডিয়া এখানে দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটে ভোট পায় বত্রিশ হাজার বত্রিশ লাখ পঁচাত্তর হাজার নশো আটষট্টি ভোট, শতাংশ অনুযায়ী তারা হলো উনিশ দশমিক উনিশ এক নয় শতাংশ এবং তাদের ভোট বৃদ্ধি পায় তিন দশমিক তিন নয় শতাংশ। কংগ্রেস এখানে সাতটা আসনে সাতটা লোকসভায় দাঁড়ায়, তারা দুইটা আসনে জয়লাভ করে, আগে ছিল একটা এবং একটা আসন বৃদ্ধি পায়। এবং জে এম এম তারা ভোট পায় চব্বিশ লাখ বিরানব্বই হাজার সাতশো পঁচাত্তর ভোট, শতাংশ অনুযায়ী চোদ্দো দশমিক ছয় ছয় শতাংশ এবং তাদের ভোট শতাংশ বৃদ্ধি পায় দুই দশমিক নয় শূন্য শতাংশ। তারা পাঁচটি আসনে ভোটে দাঁড়ায়, তারা তিনটে আসনে জয়লাভ করে এবং তাদের দুইটা লোকসভা ভোট বৃদ্ধি পায়। এবং আরজেডি তারা ভোট পায় চার লাখ তিয়াত্তর হাজার ছশো আটষট্টি ভোট, শতাংশ অনুযায়ী দুই দশমিক সাত ছয় শতাংশ, তাদের ভোট কমে যায় শূন্য দশমিক তিন তিন শতাংশ। তারা একটি আসনে ভোটে দাঁড়ায়, একটা আসনে জয়লাভ করতে পারে না। সিপিএম তারা ভোট পায় চার লাখ দশ হাজার নশো পঁয়তাল্লিশ ভোট, তারা একটি আসনে জয়লাভ করতে পারে নাই। দুই হাজার উনিশ সালে বিধানসভা নির্বাচনে এখানে হলো এনডিএ বিজেপি জোট তারা হলো ছাব্বিশটি আসনে জয়লাভ করে এবং এজিএসইউ তারা জয়লাভ করে তিনটি আসনে, এনসিপি তারা জয় করে একটি আসনে, ইন এনডিএ অর্থাৎ বিজেপি জোট তারা তিরিশটি আসনে তারা জোট করে জয়লাভ করে। এবং অন্যদিকে ইন্ডিয়া জোট তারা কংগ্রেস এখানে সতেরোটি আসনে জয়লাভ করে এবং জে এম এম তারা জয়লাভ করে তিরিশটি আসনে এবং আরজেডি তারা একটি আসনে এবং সিপিএম তারা একটি আসনে। টোটাল তারা উনপঞ্চাশটা সিট নিয়ে কিন্তু তারা সরকার গঠন করে হলো ইন্ডিয়া জোট। এবং এখানে এখানে মুখ্যমন্ত্রী হয় এই সোরেন। এখন দেখা যাক এই আসনটি হাড্ডাহাড্ডি, এই ঝাড়খন্ড বিধানসভা হাড্ডাহাড্ডি লড়াই হবে। তো আমার যেটা মনে হয় এই আসনটি খুব হাড্ডাহাড্ডি লড়াই হবে, খুব অল্প ব্যবধানের মাধ্যমে সরকার গড়তে চলেছে ঝাড়খন্ড বিধানসভায়। খুব একটা বেশি একটা পার্থক্য হবে না, পাঁচ থেকে দশটা আসনের মধ্যে ডিফেন্স থাকবে। এটা আমার একটা আইডিয়া বলছে যে এইবার আসনটা ঝাড়খন্ড জয়লাভ যে কে করবে বলা যাচ্ছে না শেষ পর্যন্ত না পর্যন্ত। যদি এই চ্যানেলটা ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।